Hello everyone, good morning. আমি কণিকা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. দিনটা ছিল রবিবার, যেদিনকে ছিল মাঘি পূর্ণিমা। তো আজ মাঘি পূর্ণিমা, সকালবেলা গপুদেরকে সেবা দিয়ে এই দেখো চা আর পাউরুটি নিয়ে বসছি। তো এটা খাওয়া দাওয়া করে তারপরে দেখো মামামকে খাইয়ে নিলাম। মামামকে খাইয়ে দিয়ে আমি চলে যাব নিচে। তো নিচে রান্নাবান্না হবে। রান্নাবান্না করে এসে আমার অনেক কাজ আছে, তো তোমাদেরকে বলছি। চলো, আজ হচ্ছে মাঘি পূর্ণিমা। একদিন ঘরে পায়েস করেছিলাম, কিছু পাটিগুড় বেশি হয়েছিল, মানে ছিল। তো পাটিগুড় খেতে ইচ্ছা হচ্ছিলো না, ওই জন্য পায়েস করেছিলাম। তো পায়েসের জন্য যে চালটা এনেছিলাম না, আমি গপুদের জন্য করেছিলাম না পায়েস, ওই জন্য ওনাদের জন্য তখন ওনাদেরকে পায়েস দিতে পারিনি, কারণ গ্যাস ট্যাস মুছে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আমাকে পায়েসটা করতে হবে, তো আমার সময় হয়ে ওঠেনি। ওই জন্য আজকে ভালো দিনে ভেবেছি যে আজ তো পূর্ণিমা, এমনিতে মাছ খাবো না, তো ওই জন্য দেখো নিচে রান্নাবান্না কমপ্লিট করে এসে এখানে দেখো ঘরটর পরিষ্কার করলাম, খাটের তোলা আরও। তারপরে দেখো একটু ঘরটা মুছে নিচ্ছি ভালোভাবে। তারপরে আমি স্নান সেরে তারপরে পুজো মানে সন্ধ্যার ভোগটা রান্না করে নেব, কারণ তাড়াতাড়ি করব, কারণ বিকেলবেলা বর থাকবে না, একটু মামামকে রাখবে ওটার জন্যই। তো মামাম তো দুপুরে ঘুমিয়ে যায় আমার সাথে, ওকে একটু ঘুম না পাড়িয়ে ভাবছি যে রান্নাটা করে নেব, তারপরে ওকে ঘুম পাড়াবো। তো এখানে দেখো বর চান করে জল এনে দিয়েছে, আর আমি কড়া বাসন টাসন সব ধুয়ে এখানে চাল ধুয়ে রেখেছি, দুধ কিশমিশ যা যা লাগে এখানে সব রেখেছি গুছিয়ে, ঠিক আছে। তো এই যে দেখো দুধ জাল করতে বসে দিয়েছি, একটু জাল করে নিয়ে তারপরে আমি চালটা ধুয়ে ফেলে দিয়েছি কড়ায়। তো এরকম রান্না করতে করতে আমার মামামও মানে কান্নাকাটি করছিলো, একটু ঘুমাবে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রান্না করলাম। রান্না করে দেখো সন্ধ্যাবেলা গোপালদেরকে ভোগ দিয়ে দিলাম। তো ভোগ দিয়ে দিয়েছি। তো এবার রাতেও রান্না হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বর এনেছিল রাতের বেলা, মানে সন্ধ্যার দিকে এনেছিল ছোলা মুগ, বাচ্চাদের জন্য সবজি, তো ওইটাই গুছিয়ে গাছিয়ে রাখছি। তো ব্লগটা একটু ছোট, কিন্তু যতটা পারলাম শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা, সবাই ভালো থেকো।